তুমি আমার এখান দিয়ে নিয়ে চলো না প্লিজ।
আমি সব ব্যবস্থা করে নিয়ে এসেছি। এ তোমার ডিভোর্স পেপার আর কাবিনের দুই লাখ টাকা। এতদিন আমি সব দেখছি, ভালোবাসা যারে আমি আগলায় রাখতে পারলাম না, জোর করে কি তারে ধরে রাখা যায়? আমি তোরে আপন ভাইয়ের মতো বড় করছি, কোনোদিন পর ভাবি নাই। বিদেশ থেকে সব সময় তোর জন্য আলাদা করে সবকিছু পাঠাইছি, আর তুই কেমনে বেমানি করলি? আমরা প্রবাসীরা এরকমই, যতদিন টাকা দিতে পারি ততদিন আমাদের আদর আছে, ভালোবাসা আছে, সবকিছু আছে। আর যখন টাকা দেওয়া বন্ধ করে দেই তখন আমরা বাইচে আসি না মরে গেছি, খাইয়া আসি না না খাইয়া আসি, কেউ কোনো খোঁজখবর নিতে চায় না।
তুমি আমার পালায় নিয়ে চলে যাও, রাকিবরে আমি ডিভোর্স দিয়ে দিব, তুমি সব ব্যবস্থা করো।
আরে তুমি কোনো চিন্তা করো না, রাকিব কোনো মতো তোমার ডিভোর্সটা দিলে আমি তোমার নিয়ে পালাই যাব, তখন তো তুমি কাবিনের টাকা পাবা, অনেক দূরে চলে যাব।
আচ্ছা, তোমার নামে যে ডিপিএস এ টাকা রাখছি সেখানে তো টাকা জমছে, সেই ডিপিএসটা ভাঙো, সেই টাকা দিয়ে আমার নিয়ে চলে যাও। আমি এখানে থাকতে চাই না, তুমি আমার এখান দিয়ে নিয়ে চলো না প্লিজ।
আরে বাবা, তুমি ডিভোর্স নিয়ে পড়ে আসো, ডিভোর্স কি সবসময় ভাঙা যায় নাকি? আর ভাঙলে কোনো লাভ পাবো? লাভ তো পাবো না।
তাইলে
তাইলে কি একটু অপেক্ষা করো, ধৈর্য ধরো, ডিভোর্স ভাঙে ফেলো।
আর ডিভোর্স ভাঙার দরকার নাই, আমি সব ব্যবস্থা করে নিয়ে এসেছি।
তুমি?
এ তোমার ডিভোর্স পেপার আর কাবিনের দুই লাখ টাকা। ভয় নাই, আমি কোনো সমস্যা করব না। এতদিন আমি সব দেখছি, ভালোবাসা যারে আমি আগলায় রাখতে পারলাম না, জোর করে কি তারে ধরে রাখা যায়? রিমি, এই বাড়িতে যারা আছে তারা তো আমার কেউ আপন না। আমার সৎ মা, সৎ বোন, এই যে সবুজ, আমার সৎ মা, আমার ছেলে, এরা কেউ আমার আপন না। তুমি তো আমার আপন ছিলা, আমার কলিজা, আমার কলিজা ছিলা। আরে প্রবাসীরা তো মানুষ না, এরা হইল দুধ দেওয়া গাভীর মতো। গাভী যতদিন দুধ দিতে পারে ততদিন তারে ভালো ভালো খাইতে দেয়, কচি কচি ঘাস খাইতে দেয়। আর যখন দুধ দেওয়া বন্ধ হয়ে যায়, হয় তারে বেচা দেয়, আর না হয় তারে জবাই করে দেয়। আমরা প্রবাসীরা এরকমই, যতদিন টাকা দিতে পারি ততদিন আমাদের আদর আছে, ভালোবাসা আছে, সবকিছু আছে। আর যখন টাকা দেওয়া বন্ধ করে দেই তখন আমরা বাইচে আসি না মরে গেছি, খাইয়া আসি না না খাইয়া আসি, কেউ কোনো খোঁজখবর নিতে চায় না। একটা কথা কি জানো, পর মানুষ কষ্ট দিলে মাইনা নেওয়া যায়, কিন্তু আপন মানুষ কষ্ট দিলে কোনোদিন মাইনা নেওয়া যায় না। কষ্টটা লাগে এই কলিজার মধ্যে, কলিজাটার মধ্যে, কলিজার মধ্যে দাগ লাইগা থাকে, এটা ভোলা যায় না। তোমার তো আমি ভালোবাসছিলাম, তোমার সুখের জন্য আমার নিজের সুখ প্রবাসে বিক্রি করছি, অথচ তুমি তুমি সুখ করতেছো অন্য পুরুষের মাঝখানে। আমি তোমার কি দেই নাই, তোমার জন্য কি করি নাই? এই যে তোমাকে সবার সুখের জন্য আমি আমার এই হাতটা, এই হাতটা।
হারাইছি। একটা মানুষের হাত না থাকলে কি হয় তো বুঝতেছো? আমি কেমনি বেঁচে আছি বুঝতেছো? আমি পঙ্গু, আমি তোমাদের অবহেলা, সমাজের মানুষের অবহেলা, সবার অবহেলা না বেঁচে আছি। আমি কিছু করতে পারতেছি না, আর সেই সুযোগটাই তোমরা নিচ্ছ। সবুজ, তুই তো আমার আপন মামাতো ভাই, আমার সৎ মায়ের ভাইয়ের ছেলে। তোর বাপ মা যখন অ্যাক্সিডেন্টে মারা যায়, এবারে তোরে নিয়ে আসছিলাম মা, তুই ছোট ছিলি। আমি তোরে আপন ভাইয়ের মতো বড় করছি, কোনোদিন পর ভাবি নাই। বিদেশ থেকে সব সময় তোর জন্য আলাদা করে সবকিছু পাঠাইছি, আর তুই কেমনে বেমানি করলি? কেমনে আমার বুকের মধ্যে ছুরি বসাইলি কেমনে? একটু বুক কাঁপলো না? তোদের এই বেইমানির জন্য আল্লাহর আরশ কাঁপবে ওঠে, তোদের দিল কাঁপে নাই? তোরা সবাই বেঈমান। আল্লাহর কাছে বিচার দিলাম, আল্লাহ একদিন বিচার করবে। তোদের সামনে আর মুখ দেখাইতে চাই না আমি।
এবার তো তোমার প্ল্যান সাকসেস হয়েছে, তাহলে এবার চলো আমরা এখান থেকে ভাইগা যাই।
আরে এত তাড়াহুড়ো করতেছো কেন? রাকিব তো আর এই বাড়িতে নাই, এ বাড়ি থেকে চলে গেছে না? আর এই বাড়িটা ফুপু আমার নামে লিখে দিছে।
তাইলে আমার বিয়ে করো, আমার তো এভাবে থাকতে ইচ্ছা করতেছে না।
অবশ্যই বিয়ে করবো শোনা, আমি কি একবার না করছি নাকি? আমি তাড়াতাড়ি বিয়ের ব্যবস্থা করতেছি, তুমি থাকো, আমি আসতেছি আসতেছি আসতেছি, থাকো থাকো।